ভাই হাঁসের বাচ্চা মুরগি সবকিছু কই যাবে ভাই এগুলো?
এগুলো সিলেট,
এই এত দূর থেকে অর্ডার কিভাবে পাইলেন?
ওটা ফোনেই, ফোনের মাধ্যমে।
ফোনেই পাইছেন নাকি? তো দর্শক দেখেন যে ফোনে অর্ডার পাইছে আর কি। এগুলো দেশি এবং চীনার মাঝামাঝি।
টাকা আগে দিয়ে
ওজন কিরকম আছে?
ওজন আছে দুই আড়াই,
দুই আড়াই কেজি। ভাই ভালোই তো ওজন। কত করে দাম চাচ্ছেন?
জোড়া চব্বিশশো,
জোড়া চব্বিশশো, বারোশো করে। একটু কম টম করে চান ভাই, এত চাচ্ছেন কেন?
তাও দুই হাজার টাকা রাখা যাবে।
দুই হাজার। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। দর্শক আমরা আজকে বলবো রাজহাঁস এবং রাজহাঁসের বাচ্চা দরদাম জানার চেষ্টা করব। ও চলুন দর্শক শুরু করা যাক। অবশ্য পুরাতন গত বছরের। এগুলো কত টাকা দাম চাচ্ছেন ভাই জোড়া? হ্যাঁ হ্যাঁ চার হাজার করে জোড়া আর কি। তো দর্শক দেখেন এগুলো চার হাজার করে জোড়া, মোটামুটি দুই হাজার টাকা পিস চাওয়া দাম। এরপরেও কিছুটা অবশ্যই কম বেশি হবে, আপনি এসে দরদাম করে নিতে পারবেন। আর দেখেন এখন অনেক ম্যাক্সিমাম এটা খামারি দর্শক, হয়তো দুই চারটা মানে শখ করে পোষার পরে বিক্রি করতে নিয়ে আসছে। চাচা এগুলো কত টাকা দাম চাচ্ছেন জোড়া? চার হাজার টাকা জোড়া না? কিরকম দাম বলতেছে? তিন হাজার বত্রিশশো। দর্শক পনেরোশো থেকে ষোলোশো টাকা করে দাম বলতেছে আর কি। এবং এখানে আর অনেক রাজহাঁস আছে। দেখে যে রাজ দর্শকের যে এগুলো কি এবারের বাচ্চা নাকি? একেবারে মানে আগুর বাচ্চা যেটা দর্শক, মানে শীতের শুরুতেই যেগুলো পাওয়া গেছিল। এগুলো কত টাকা দাম চাচ্ছেন? চার হাজার টাকা কি চারটা? তো দর্শক এগুলো এক হাজার টাকা পিস চাইতেছে আর কি, চারটা চার হাজার আর কি। কত করে বলতেছে?
আটশো টাকা।
আটশো করে বলছে। আচ্ছা তো দর্শক দেখেন এগুলো আটশো করে দাম বলতেছে, ওনারা বলছেন যে এক হাজার করে পার পিস নেবে আর কি। তো দর্শকের যে অভাব নেই আর কি। দেখেন যে হাটে আরো কত প্রচুর রাজহাঁসের আমদানি হয়েছে। এগুলো তো এবার না সেম ওগুলো বাচ্চা, এগুলো একটু ভালো।
হ্যাঁ, এগুলো এবার কারি।
এগুলো কত করে চাচ্ছেন দাম?
এই বড় দুটো চাচ্ছি আপনি আঠারোশো, আর ছোটগুলো হচ্ছে চারশো টাকা পিস।
আচ্ছা তো দর্শক দেখেন বড়গুলো নয়শো করে যাচ্ছে, ছোটগুলো চারশো করে চাইতেছে আর কি। এগুলো নিলে মনে হয় একটু সুবিধা, কারণ এগুলো মারা যাওয়ার ভয়টা একটু কম নাকি?
হ্যাঁ, ভয় কম। আবার ধান কাটার পরে এগুলো ছাড়িয়ে দিলে তাড়াতাড়ি বড় হবে।
তাড়াতাড়ি আর ডিমও দিবে তাড়াতাড়ি নাকি?
হ্যাঁ, ডিমও দেবে তাড়াতাড়ি।
ডিম দেবে এগুলো। আর ছোটগুলো আবার ডিম নাও দিতে পারে সামনে বছর।
হ্যাঁ, দিবে, দেরি হবে,
দিবে না মানে এক বছরে ডিম দিয়ে দেয়।
বয়স হয় আপনি এখন থেকে আগুন মাস পর্যন্ত পাওয়া যায়,
আচ্ছা আচ্ছা, না আমি বলতেছি এক বছর হলেই ডিম দিয়ে দেয় সব আসি।
এক বছর হলে ডিম।
আচ্ছা আর দর্শক আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার আগে সকাল সকাল বসে থাকে। দর্শক দেখি আমরা আরো বেশ কিছু রাজহাঁস কিংবা রাজহাঁসের বাচ্চা দরদাম জানাবো। দেখেন অভাব নাই, অনেক ব্যবসায়ী আসছে এবং ব্যবসায়ীদের পাশাপাশি এখানে খামারিরাও এসে থাকে। এখানে যে চলতেছে বেচা কেনা আর কি। দেখেন এই যে একটু বড় বড় রাজহাঁসের বাচ্চা, এগুলো মোটামুটি তো মাসখানেক বয়স হয়েছে। তো ভাই বড়গুলোর দাম কত করে যাচ্ছেন?
ষোলোশো টাকা, আটশো টাকা পিস না? তো দর্শক দেখেন যেগুলো আটশো টাকা পিস দাম চাইতেছে, মোটামুটি মাসখানেক বয়স। তারপরে দরদাম করা যাবে আর কি, দরদাম করে আপনারা এগুলো সংগ্রহ করতে পারবেন। এগুলো কি হাঁস ভাই?
এটা চীনা হাঁসের ক্রস।
তো দেশি আর চীনা ক্রস নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো দর্শক দেখেন এগুলো হাঁস অবশ্য খুব একটা চোখে পড়ে না, আমি দেখে একটু অবাক হচ্ছে যে এগুলো আবার কি হাঁস, দেশি এবং চীনার মাঝামাঝি। ওজন কিরকম আছে?
ওজন আছে দুই আড়াই,
দুই আড়াই কেজি। ভাই ভালোই তো ওজন। কত করে দাম চাচ্ছেন?
জোড়া চব্বিশশো,
জোড়া চব্বিশশো, বারোশো করে। একটু কম টম করে চান ভাই, এত চাচ্ছেন কেন?
তাও দুই হাজার টাকা রাখা যাবে।
দুই হাজার মানে এক হাজার টাকা পিস হলে বিক্রি করা যাবে না যেহেতু?
এই হাঁসের মাংস ভালো লাগে তো।
ও আচ্ছা, না খাই নাই কখনো ভাই, বলতে পারবো না। খাইছেন কখনো?
না হাঁসের মাংস হ্যাঁ আমি খাচ্ছি।
আচ্ছা আচ্ছা। দর্শক এগুলো অবশ্যই ক্রসের হাঁস আর কি, খুব একটা চোখে পড়ে না
আমরা যতগুলা ব্যাপারে আছে এই হাঁস পেলে ছাড়া দেবে না, খাবে। চীনা হাঁসের ক্রস, কাঠি হাঁস,
চীনা হাঁসের ক্রস।
কাঠি হাঁস, কাঠি হাঁস, কাঠি হাঁস হলো চীনা হাঁস হলো।
দর্শক আর দর্শক দেখেন যে ভাইয়ের এখানে আর হাঁসের বাচ্চা। ভাই জিরোগুলো কত করে দাম চাচ্ছেন?
পাঁচশো ভাই, পাঁচশো, পাঁচশো।
পাঁচশো। এ দর্শক দেখেন যে আমাদের ভাই হাঁসের বাচ্চা মুরগি সবকিছু কই যাবে ভাই এগুলো?
এগুলো সিলেট,
এত দূর থেকে অর্ডার কিভাবে পাইলেন?
ওটা ফোনেই, ফোনের মাধ্যমে
ফোনেই পাইছেন নাকি? তো দর্শক দেখেন যে ফোনে অর্ডার পাইছে আর কি, এগুলো আগেই টাকা দিয়ে দিছে।
টাকা আগেই দিয়ে দেয় ফোনে।
মুরগি এটা কত দিয়ে বিক্রি করলেন?
মুরগিটার আছে আটশো,
আটশো। কমই তো পড়ছে হাটে, তো এরকমই দাম।
না দাম বেশি, এগুলা বেচলে হাজার বেচা হয়।
হ্যাঁ হ্যাঁ, হাটে আরেকটু বেশি দাম। যাই হোক, আপনি গ্রাম থেকে সংগ্রহ করছেন তো কমই পাইছেন তাই না? আর বাচ্চাগুলো কত করে জোড়া পাঠাই দেন?
বাচ্চাগুলো ছয়শো পঞ্চাশ, সাতশো, ছয়শো।
ছয়শো পঞ্চাশ সাতশো করে পাঠাইলেন না? আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখেন যে আমাদের ভাই অবশ্য তখন সিলেট পাঠাইতেছে, বিভিন্ন জায়গায় পাঠায়নি। তো দর্শকদের ফোন নাম্বারটা যদি একটু বলতেন।
Zero one double seven two eight three five six seven three, Mohammad Rasel.
ভাই আপনার নাম? Rasel ভাই। রাসেল ভাই দর্শক বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাঠায় দেয়, তো আপনার চাইলে এনাদের সঙ্গে যোগাযোগ করে এগুলো নিতে পারবেন আর কি। আর ভাই কতদিন যাবতে বাচ্চাগুলো এখনো পাওয়া যাবে বলেন তো?
আরো দুই মাস
দুই মাস বলতে বৈশাখ মাস পুরোটা পাওয়া যাবে নাকি?
পুরোটা বৈশাখ মাস পাওয়া যাবে, কম বেশি এইরকমই, বা বাড়বে কমবে এরকমই।
মোটামুটি সাড়ে ছয়শো সাতশো করে জোড়া। আচ্ছা, এর মধ্যে কিছু দশ বিশ পঞ্চাশ টাকা কম বেশি হতে পারে আর কি।
হ্যাঁ কমবে বাড়বে এরকমই, বড়টা বেশি পাওয়া যাবে এখন।
আচ্ছা আচ্ছা, বড়গুলো যেহেতু বড় হয়ে গেছে আগের বাচ্চাগুলো। আর দর্শক এই হাটে মোটামুটি বেশ ভালোই বাচ্চার আমদানি হয়ে থাকে। আপনারা অনেকে বলছিলেন যে ভাই মানে এখন পাওয়া যাচ্ছে কিনা, যেহেতু আমি আপনার রোজার ভিতরে কিংবা রোজার আগে প্রচুর হাঁসের বাচ্চা ভিডিও ছাড়ছি। তো যাই হোক, সম্পূর্ণ বৈশাখ মাস জুড়ে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ ওকে।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।